সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই ফলনটা দেখে কি বিশ্বাস হয়? মাত্র 2 মাস আগেই এই চারাগুলো লাগানো হয়েছিল। আমাদের এক চাষি ভাই শাহ-৩২৫১ জাতের টমেটোর চারা নিয়েছিলেন AKANDO AGRO থেকে, আর আজ ফলনের তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। যে ফলন দেখে আমাদের অতি উৎসাহে ভিডিওটি পাঠিয়েছেন, আর আমরা এই ভিডিওটি আপনাদের দেখানোর সুবিধার্থে আমাদের চ্যানেলে দিয়ে দিলাম যে আমরা কী ধরনের চারা প্রোভাইড করে থাকি। আমাদের প্রতিটি চারা শোধন করা থাকে, তাই রোগবালাই কম, গাছ বেড়ে ওঠে শক্তভাবে, আর ফলন হয় চমকপ্রদ। এই হলো প্রমাণ, মানসম্মত চারা নিলে ফলন আসে অল্প সময়েই। আপনি যদি চান শাহ-৩২৫১ সহ TM-1220, TM-028, বাহুবলী, বিউটিফুল-2, স্মার্ট-১২১৭ সহ সকল টমেটোর দুর্দান্ত ফলন, তাহলে এখনই যোগাযোগ করুন AKANDO AGRO-র সাথে।